আসবে ফিরে বাংলাদেশে
হাসিনা বীর বেশে,
শেখ হাসিনা বীর বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে
বীর বেশে,
শেখ হাসিনা বীর বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
বাংলাদেশের চৌষট্টি জেলায় যেভাবে আন্দোলন শুরু হয়েছে তাতে তো মনে হচ্ছে দেশের জনগণ এবার শেখ হাসিনা সরকারকে দেশে ফিরিয়ে এনেই ছাড়বে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে পতন ঘটেছিল শেখ হাসিনা সরকারের। দেশের দায়িত্ব গ্রহণ করেছিল ছাত্ররা, কিন্তু দায়িত্ব গ্রহণের এক মাস যেতে না যেতেই দেশের জনগণ ক্ষোভ প্রকাশ করছেন এই ছাত্র জনতা ও সমন্বয়কদের উপরে। তাদের দ্বারা নাকি দেশ পরিচালনা করা সম্ভব নয়, এমনকি দেশের উন্নয়ন বহাল রাখাও সম্ভব নয়। সমন্বয়করা দায়িত্ব গ্রহণের পর থেকে চারিদিকে চলছে দুর্নীতি, মামলা, চাঁদাবাজি, আর এগুলোতেই অতিষ্ঠ হয়েছে দেশের সাধারণ জনগণ। তাই তারা চায় যে কোনো মূল্যে শেখ হাসিনা সরকার যেন দেশে ফিরে আসে। এই দাবিতেই রাজপথে নেমেছে তারা।